আসসালামু আলাইকুম। যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছেন এতদিন ধরে, নতুন চ্যানেল হোক অথবা পুরাতন চ্যানেল হোক, তাদের জন্য ইউটিউব হচ্ছে পনেরোই জুলাই থেকে একটি মানে এ মাসের আর একদিন পর একটি নতুন আপডেট নিয়ে আসছে। সেই আপডেট অনুযায়ী আপনি যদি না চলেন তাহলে ভবিষ্যতে হয়তো আপনার চ্যানেলে অনেক ভিউ থাকার পরে, সাবস্ক্রাইবার পূর্ণ থাকার পরেও মনিটাইজেশন পাবেন না, এবং যারা অলরেডি মনিটাইজেশন পেয়েছে তাদের ডিমনিটাইজড হয়ে যেতে পারে চ্যানেলগুলো। তো সেই জন্য আপনাকে অবশ্যই অথেন্টিক কন্টেন্ট বানাতে হবে, একদমই নিজের কন্টেন্ট, এবং সেই কন্টেন্টে অবশ্য আপনার চেহারা থাকতে হবে। আর যদি চেহারা না দেখান তাহলে অবশ্যই আপনার ভয়েস থাকতে হবে। এই দুটো হিউম্যান টাচের একটি না একটি থাকতে হবে এবং সম্পূর্ণ নিজের কন্টেন্ট থাকতে হবে। এতে বাইরের কোনো অংশ অ্যাড করা যাবে না এবং অন্যদের কোনো মিউজিক অ্যাড করা যাবে না। সম্পূর্ণ নিজের কন্টেন্ট যদি তৈরি করতে পারেন তাহলে ইউটিউবে টিকে থাকা যাবে। সো এতদিন যারা আপনাদের চ্যানেলে ভুল করছেন সেগুলো এখনও দুদিন সময় আছে, এর মধ্যে আপনারা সব কিছু ঠিকঠাক করে ফেলুন এবং পরবর্তীতে যারা নতুন ভিডিও বানাবেন তারা অবশ্যই এগুলো রেগুলার মেনে চলবেন, তাহলে এক সময় না এক সময় আপনি ইউটিউবে সফল হতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলে ভিডিও বানাচ্ছেন তারা ভাবছেন যে আমার চ্যানেলে ভিউ হচ্ছে কিন্তু আমার ইনকাম হচ্ছে না। আপনার চ্যানেলে কিন্তু ইনকাম হচ্ছে অলরেডি, আপনি সেটা দেখতে পাচ্ছেন না। দেখার জন্য যে জিনিসটা ফলো করতে হবে সেটা জানলে অবশ্যই আপনি আপনার চ্যানেলে ইনকামটা দেখতে পারবেন। আপনার চ্যানেলে যদি ইউটিউব অ্যাড দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনার চ্যানেল থেকে আপনি ইনকাম করতে পারবেন। সেই জন্য আপনাকে ওয়াই টুল নামে, ওয়াই দিয়ে পাশাপাশি কোনো স্পেস না দিয়ে টুল নামে একটি অ্যাপ ডাউনলোড করবেন। ওখানে আপনার চ্যানেলের লিঙ্কটি হচ্ছে কপি করে ওখানে সার্চ করলে আপনার চ্যানেলে এই পর্যন্ত কত ডলার ইনকাম করেছেন সেটা আপনি দেখতে পাবেন। আর ইনকাম করলে এখন টাকাটা তুলতে না পারলেও যখন আপনি চ্যানেল মনিটাইজেশন পাবেন তখন অবশ্যই আপনার সব টাকা তুলতে পারবেন। তবে ওই টাকা থেকে ইউটিউব আপনার থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট টাকা কেটে নিবে, বাকিটা আপনাকে দিয়ে দেবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে আমার সব ভিডিও আপনারা আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যান। সো thank you ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।